আলহামদুলিল্লাহ। তো মাদ্রাসার যারা, তাদেরকে আমার দামি ওষুধ আমি দিতে চাই না। যারা মাদ্রাসা খেদমত মসজিদে ইমামতি করেন, একটা বাজেট ইনকাম ওনাদের। এখন আমার যে দামি স্থায়ী আইটেম আছে ৫,০০০ টাকার, এটা তো দামি জিনিস, বিলাসী জিনিস। এখন যারা প্রচণ্ড রোগী আছেন, আমি কি পরামর্শ দিই যে আমাদের এই কিন সরাসরি আল্লাহ তাআলার উপরে, আমার সামর্থ্যের মধ্যে আমি চিকিৎসা করবো। ওয়াইদা আমার ইত্য হয় আসফিন, আমি তওবা করবো, ফিরে আসবো, সুন্নত হিসেবে চিকিৎসা নেবো, আল্লাহ তাআলা বাকি সেবা দিবেন। তো এই জন্য আমার তো এক তো স্যাম্পল আছে মাঝে মধ্যে খাওয়ার জন্য, মাদ্রাসার অনেকে আছে মাঝে মধ্যে বাড়িতে যা, তো বাড়িতে যাওয়ার আগে এখানে যে পাউডার আছে, এই পাউডারটা ওই আধা চামচ পরিমাণ, আধা গ্রাম বা ১ গ্রাম পরিমাণ যদি একটু খান, কয়েকদিন পর্যন্ত ভালো টাইমিং থাকবে, ৩-৪ দিন ওই সফরটা আপনার চলে যাবে একবার খাওয়ার দ্বারাই। এরপরে যেদিন যাবেন ওই দিন যদি একটু ৫-৬ ঘন্টা এরকম হালুয়া খান, ওই দেখবেন যে ২ দিন পর্যন্ত ভালো আছেন, আপনার উত্তেজনা ভালো থাকতেছে। তো টাইমিং উত্তেজনা দুই জিনিসটা আপনার ঠিকঠাক আসতেছে, বাস সফরটা সুন্দর হয়ে যেতেছে। ১৫ দিন পরে পরে যাইবেন, যেদিন রওনা দিবেন ওদিন একটু খাই নেবেন পাউডারটা, তাহলে আপনার হয়ে যাচ্ছে। এখন যেহেতু যাদের ঘাটতি আছে ওদের একটু বেশি খাওয়া লাগতেছে, ১ গ্রাম, ঘাটতি না থাকলে আধা গ্রামে হয়ে যেত, তাও অনেক বেশি থাকতো, ৭ দিন পর্যন্ত থাকতো। এখন ঘাটতি দূর করার জন্য কি করা? এখন আমি চাই যে ঘাটতিটা মানুষের শরীর নিজের থেকে ঠিক হোক। আমি চাই যে লিভার টনিক খায় যান আপনি রেগুলার। লিভার টনিক খেলে মাদ্রাসার যে খাওয়ানি দেয় খুব সুন্দর করে ভালো হজম হবে, আপনার বাথরুমও ক্লিয়ার হবে, খাওয়ার রুচিও তো বাড়বে, ঘুমও সুন্দর হবে। খাবার যখন অল্প সময় দ্রুত হজম হয়ে যায়, শরীর ফ্রি হয়ে যায়। এখন ঘুমের মধ্যে শরীর নিজে নিজে চিকিৎসা করে। রাত্রেবেলা টেস্টোস্টেরন হরমোন তৈরি হওয়া, স্পার্ম, যেহেতু লিভারটোন খেলে খাবারটা সর্বোচ্চ হজম হয়, কোনো শুক্রাণু ভালো করে তৈরি হয় রক্তের মধ্যে। তো এই জন্য এটা রেগুলার যদি খাওয়া যান, মাত্র ৩০০ টাকার ওষুধ প্রত্যেক মাসেই খাবেন। মাদ্রাসার প্রত্যেক উস্তাদরে বলবেন, যাদের ফুলাফান খাইবার চান ওদেরকেও খাইতে বলবেন, না যদি খাইবার চাও এরপরে দিবেন যে খাবার রুচি তার ঠিকঠাক থাকবে। বাচ্চা বলবেন আউট জিনিস খাইবার চাইবে না, খাবার শাকসবজি ভালো জিনিস খাইবার চাইবে। কারণ লিভার যখন সে মানসিক বিকারগ্রস্ত হয়ে যায়, লিভার যাদের পাগলা হয়ে যায়, পাকস্থলী যাদের পাগলা হয়ে যায়, তখন আজে বাজে জিনিস খাইতে মন চায়। বর্তমানে কিছু কেমিক্যাল, মনোসোডিয়াম, গ্লুটামাইট, এগুলো খাবারের সাথে অনেক কিছু দেয়, মানুষের শরীরের যে চেইন বন্ধ, চেইন নষ্ট হয়ে যায়, একটা শৃঙ্খলা নষ্ট হয়ে যায়। তো এই লিভার টনিক খেলে শরীরের শৃঙ্খলা ঠিক হয়। যেরকম একজন বলতেছেন পান খাইতে মন চায় না, পান বাজে জিনিস না, লিভার তো ভালো জিনিসই সাপোর্ট করবে। তো এই বাজে অভ্যাসগুলো ইনশাল্লাহ কাটায় দেয়। যারা সঠিক যেটা দরকার এটা খাইতে মন চাইবে, শাকসবজির মধ্যে রুচি পাবে। এটা একটা আজব ওষুধ, এটা যে কেউ খাবে আলহামদুলিল্লাহ সব অনেক উপকার পাবে। ৩০০ টাকার মধ্যে করছি, এটা দিয়ে কোম্পানি করছি, এই একটা ওষুধই বানাবো, মাসে টার্গেট নিচ্ছি যে ৫-৬ লাখ পিস বানাবো, বিক্রি করবো। কেন? আমার ওই দম আছে তো। আমার এই উপাদানগুলো এমন যেটি সহজলভ্য, মানুষ জানে না যেগুলো দ্বারা হয় ওষুধ। কবিরাজরা হয়তো অনেক, আমিও নাম জানি না এগুলো, আমি আন্দাজি একটা নাম দিছি, বাংলাদেশে কি নাম এটা যায় না। যাই হোক, তো অনেক উপাদান আছে এরকম যেটি সহজলভ্য, যার কারণে ৩০০ টাকায় বিক্রি করতে পারতেছি। এখন এটা যদি আপনি নিয়ে যান, রেগুলার খাওয়া যান, আশা করা যায় যে ভিতর থেকে শরীর সময় বেশি লাগুক, যদি নিজেকে সংযত করে রাখা যায় শরীর রিকভার হয়ে যাবে। আর পাশাপাশি এটা নিয়ে যাবেন, ২-৩ মাস পরে পরে এটা নিয়ে যাবেন, সাপোর্ট তো লাগবেই, যেহেতু মাঝে মধ্যে বাড়িতে যান, যদি মাসে ২ বার যান তাহলে তো এটা আপনার ৬ মাস যাবে গা, ৫০০ টাকার স্যাম্পলে মনে হয় ৬ মাস চলে যাবে। এভাবে করে আপনি চলেন। এরপরে যদি আপনার মন চায় যে আমার টাকা পয়সা দিবেন, আমার দ্বারা অনেক উপকার পাইছেন, এমনি দিতে মন চাইতেছে, ৫,০০০ যোগায় হেরে তখন ফাইল নিয়ে দিবেন। কিন্তু কেউ যদি নিজেকে সংযত রাখে, তার খাবার দাবার ঘুম ভালো হয়, তার লিভার শক্তিশালী থাকে, তখন শরীর নিজে নিজে রিকভার হয়ে যায়, ওষুধ আর লাগে না। বুঝতে পারছেন?